হেই বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে আজকে বানাবো মোমো। তো মোমো আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে মোমো, মোমোর স্টাফিং ও চাটনি সব কিছুই বানাবো। তোমরা কোনো রকমই ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেয়। প্রথমে তোমরা যেরকম মোমো বানাবে যে কোয়ান্টিটিতে, সেই কোয়ান্টিটি অনুযায়ী তোমরা কিন্তু এখানে ময়দা নিয়ে নেবে। আমি কিন্তু নিয়ে নিয়েছি। ময়দা নেওয়ার পর এখানে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দিলাম কারণ যাতে ডোটা একটু নরম হয়। এবার আমরা কিন্তু ময়াম দেব। ময়ামটা কিন্তু সত্যি অনেক সুন্দরভাবে দিতে হবে। খানিকটা ময়াম দেওয়া হয়ে যাওয়ার পর এবার কিন্তু আমরা অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। অল্প অল্প করে জল দেওয়ার এটাই কারণ যাতে একবারে খুব বেশি নরম না হয়ে যায় ডোটা যেটা আমরা বানাবো, সেটার জন্য আমরা কিন্তু অল্প অল্প করে জল দেবো আর সুন্দরভাবে মেখে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্রায় আধা ঘন্টা মতো আমি কিন্তু এটাকে ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দেব। তোমরা চাইলে নাও রাখতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর। এবার আমি স্টাফিংটা রেডি করে ফেলবো। স্টাফিংটা রেডি করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পর আমি গাজর কুচি কুচিয়ে রাখা গাজর দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আদা কুচি আর লঙ্কা কুচি। যেরকম যে ঝাল খাবে সেই অনুপাতে তোমরা কিন্তু দেবে। তারপরে দিয়ে দিলাম আমি একটুখানি ঝাল, গুঁড়ো ঝাল। তারপরে দিয়ে দিয়েছি একটু জিরা গুঁড়ো। তোমরা চাইলে সয়া সসও দিতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এটাও কিন্তু ফ্রিজে প্রায় দশ মিনিট মতো রেখে দেবো। তারপরে এবার তৈরি করে নেব আমরা চাটনিটা। চাটনি তৈরির জন্য এখানে আমি কিন্তু সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে আমরা কিন্তু এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চারটে রসুনের কোয়া। তারপর কিন্তু এটা সুন্দর করে আমরা ভাজতে থাকবো। ভাজার পর পর আমরা কিন্তু এবার এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো অনেকে মিক্সিতে গ্রাইন্ড করে দিতে পারো, আমি কিন্তু মিক্সিতে কোনো রকমের গ্রাইন্ড করে দিইনি। আমি কিন্তু একদম কুচিয়ে কুচিয়ে রাখা টমেটোই দিলাম। তারপর হালকা একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি একটু গুঁড়ো ঝাল। তারপর এটা সুন্দর করে আমি এদিক ওদিক সুন্দরভাবে ফ্রাই করে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু সেদ্ধ হওয়ার পরে আমি কিন্তু একটা চামচের সাহায্যে এটা কিন্তু গলিয়ে নিয়েছি, নাহলে কিন্তু গলবে না। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে কিষানের যে টমেটো কেচাপ, সেটাও আমার কাছে ছিল এক প্যাকেট মতো, সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছি তো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমার সুন্দর করে রেডি হয়ে গেল চাটনি। এবার এদিকে দেখছেন তো কতটা নরম হয়ে গেছে এটা। এবার নরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটাকে মালিশ দিতে থাকবো। মালিশ দেওয়ার পর কিন্তু এবার আমি সুন্দর করে মোমোর আকারে ছোটো ছোটো করে এটাকে গোল গোল করে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি আমি। আপনারা চাইলে হাতেও কিন্তু গোল গোল করে এই যে ডোটা একটু নিতে পারেন। আমি কিন্তু চাকুর সাহায্যে কেটে নিয়েছি এটা। এবার কিন্তু একটা একটা করে ডো এভাবে রাখবো আর সুন্দর করে বেলে নেব। এটা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে পাতলা করতে হবে। পাতলাটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা, ঠিক এইভাবে এতটাই পাতলা করবেন, নাহলে কিন্তু এটা সুন্দরভাবে সেদ্ধ হবে না ভেতরটা, আর খেতেও কেমন কেমন লাগবে। এবার যে স্টাফিংটা আমার রাখা ছিল দশ মিনিট মতো ফ্রিজে, সেটা বার করে নিয়ে এসে আমি কিন্তু এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনাদেরকে সকলকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু মুখটা সুন্দরভাবে লাগাতে হবে, নাহলে কিন্তু এটা খুলে বেরিয়ে আসবে ভিতরে স্টাফিংগুলো সেদ্ধ করার সময়। তারপর আমি এক এক করে সমস্ত মোমোগুলো এভাবেই স্টাফিং দিয়ে ভিতরটা আর উপরটা সুন্দরভাবে মুখগুলো মেরে নেব। আপনারা দেখতে পাবেন আমি কিন্তু একটা একটা করে সব মোমোগুলো বানিয়ে নিচ্ছি এভাবে। আপনারাও কিন্তু সুন্দরভাবে এগুলো বানিয়ে নেবেন। আমার সমস্ত মোমো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা পাত্রে জল গরম করে ওর উপর আমি কিন্তু এরকম একটা ঝুড়ি দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করব, কারণ আমার তো মোমো মেকার নেই, সেই জন্য আমি কিন্তু ঘরোয়া উপায়ে একদম সুন্দর করে এভাবে মোমোগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নেব বা ভেপারাইজড করে নেব। এ দেখতে পাচ্ছেন দশ মিনিট মতো প্রায় ভেপারাইজড করার পর এটা কিন্তু ঠিক এইভাবে ফলাফল এসছে। তো আপনারা কিন্তু খুব সহজ উপায়ে এভাবে বানিয়ে নিতে পারেন চাটনি সহ একদম মোমো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই মোমোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আপনারা যদি বাড়িতে না তৈরি করেন তাহলে হয়তো বুঝতে পারবেন না, তো বাড়িতে তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন। আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।